আমি তো বাইরেটা বাইরেটা চিন্তা করি না, আমারটা ঠিক থাকলেই হবে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন দুইবারের এমপি গোলাম দস্তগীর গাজী। দায়িত্ব পালন করেছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে। জমি জবরদখল, চাঁদাবাজি, খুন সবকিছু হতো গাজীর আঙ্গুলের ইশারায়। তার বা তার পরিবারের বিরুদ্ধে কেউ কথা বললে তার উপর নেমে আসত মিথ্যা মামলার খড়গ আর চালানো হতো অমানবিক নির্যাতন। গত পনেরো বছর খাদুন, রূপসী ও কর্ণগোপ এলাকার মানুষ গাজীর অত্যাচার ও নির্যাতন মুখ বুজে সহ্য করেছে। অবশেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে রূপগঞ্জের প্রতাপশালী গোলাম দস্তগীর গাজীর সাম্রাজ্যের পতন ঘটে। ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। লুটেরা গাজীর দুই কারখানায় রীতিমতো লুটপাট চালায়, অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দেয় সবকিছু। লেজ গুটিয়ে পালিয়ে যান গোলাম দস্তগীর গাজী। রূপগঞ্জে গোলাম দস্তগীর গাজী হাজার বিঘা জমির মালিক। বেশ কয়েকটি গ্রামে গাজীর মালিকানাধীন জমি ছাড়া আর কারো জমি নেই। এলাকা ঘুরে জানা যায়, রূপসী খাদুন এলাকায় কেউ জমি কিনতে পারবেন না বলে অলিখিত ঘোষণা দেয়া ছিল। বিভিন্ন চিহ্ন দিয়ে ওই জায়গায় থাকা বিল ও জলাশয়ের অবস্থানও গাজীর সম্পত্তি বলে দেখানো হতো। খাদুন এলাকায় বিশাল জায়গা জুড়ে রয়েছে গাজী টায়ার উৎপাদন কারখানা। স্থানীয়রা অভিযোগ করে বলেন, দু হাজার পাঁচ সালে ঢাকা সিলেট মহাসড়কের খাদুন এলাকায় কিছু জমি কিনে গাজী টায়ার কারখানার কাজ শুরু হয়। এরপর দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শুরু করে জমির জবরদখল। খাদুন এলাকার সাধারণ মানুষের জমি জোরপূর্বক দখল করে গড়ে তুলে গাজী টায়ার কারখানা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জমা দেওয়া হলফনামা অনুযায়ী স্থাবর ও অস্থাবর সম্পত্তি মিলিয়ে গোলাম দস্তগীর গাজী প্রায় এক হাজার চারশো ছেচল্লিশ কোটি টাকার মালিক। এই সম্পদের বিপরীতে তার ব্যাংক ঋণ নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, সব মিলিয়ে দেনা এক হাজার বাইশ কোটি টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, কর্ণগোপ মৌজার শত শত বিঘা জমি দখল করে গাজী পাইপ ও গাজী ট্যাঙ্ক কারখানা গড়ে তুলেছেন সাবেক এই মন্ত্রী। শুধু সাধারণ মানুষের জমি নয়, সরকারি জমি নিজের নামে দখল করেছেন। কর্ণগোপ মৌজায় প্রায় ছয়শো কোটি টাকার জমি দখলে নিয়েছেন। এই মৌজায় সরকারি সম্পত্তি রয়েছে প্রায় ষাট বিঘা। এছাড়া হিন্দুদের পড়ে থাকা কয়েক বিঘা জমি দখলে নিয়েছেন তিনি। স্থানীয় বাসিন্দারা জানান, গাজী এমপি হতে আসেনি, এসেছিলেন রূপগঞ্জের জমি গিলে খেতে। জমি দখল নিয়ে মামলাও হয়েছে। দখলের শিকার ভুক্তভোগীরা বিচার দাবি করে সংবাদ সম্মেলন পর্যন্ত করেছেন। জেলা প্রশাসকের কাছে দিয়েছেন স্মারকলিপি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। নারায়ণগঞ্জ থেকে রাসেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।